পড়াশোনাকে আরও সহজ আর মজার করে তোলার জন্য কিন্তু একটা নতুন দিগন্ত খুলে গেছে। চলুন, আজ আমরা একটু গভীরে গিয়ে দেখি কিভাবে টেকনোলজি আমাদের শেখার পুরো ধরনটাই একদম পাল্টে দিচ্ছে।
আচ্ছা, সত্যি করে বলুন তো, ঘন্টার পর ঘন্টা শুধু বইয়ের দিকে তাকিয়ে পড়তে কি ভালো লাগে? মানে ওই যে চিরাচরিত পড়াশোনার যে ব্যাপারটা, মাঝে মাঝে খুব একঘেয়ে আর বোরিং লাগে, তাই না? খালি পাতার পর পাতা উল্টে গেলে মনোযোগটা কি আর থাকে?
আসলে বছরের পর বছর ধরে তো আমরা এভাবেই পড়াশোনা করে এসেছি, সেই পুঁথিগত বিদ্যা, যেখানে সবকিছু একদম মুখস্থ করার উপরেই জোর দেওয়া হতো। অনেক সময় তো মনে হতো এটা জ্ঞান অর্জন না, যেন একটা বিরাট ভারী বোঝা ঘাড়ে চেপে বসেছে। কিন্তু সেই দিন এখন বদলে গেছে। প্রযুক্তির হাত ধরে এই পুঁথিগত বিদ্যা আর মোটেই একঘেয়ে নেই। এখন শেখাটা হতে পারে একটা দারুণ অভিজ্ঞতা, যেখানে শুধু মুখস্থ করা নয়, বরং বিষয়টাকে মন থেকে অনুভব করা যায়।
তাহলে প্রশ্ন হল, এই একঘেয়েমি কাটানোর উপায়টা কি? ওয়েল, সমাধানটা হলো মাল্টিমিডিয়া। এটা পড়াশোনাকে আর বইয়ের পাতায় আটকে রাখে না, বরং একদম জীবন্ত করে তোলে। ভাবুন তো, অডিও, ভিডিও আর নানা রকম ইন্টারঅ্যাক্টিভ কন্টেন্টের মাধ্যমে যে কোনো কঠিন বিষয়ও কেমন সহজ হয়ে যায়। চলুন এবার দেখি এটা ঠিক কিভাবে কাজ করে।
পার্থক্যটা একবার ভাবুন তো, একদিকে সেই বোরিং ক্লাস, যেখানে বইয়ের ওপর প্রায় ঘুমিয়ে পড়ার জোগাড় আর সবকিছু মুখস্থ করা ছাড়া কোনো উপায়ই নেই, আর ঠিক তার উল্টো দিকে এমন একটা সিস্টেম যেখানে শেখাটা অনেকটা খেলার মতো, মানে সবাই নিজে অংশ নিচ্ছে আর পুরো বিষয়টাকে ভেতর থেকে ফিল করতে পারছে। এই যে নতুন শেখার জগৎ, এটাকে বলা হচ্ছে ডিজিটাল অঙ্গন। ধরুন এটা যেন একটা জ্ঞানের খেলার মাঠ, যেখানে লেটেস্ট টেকনোলজি ব্যবহার করে সবচেয়ে কঠিন বিষয়গুলোকেও একদম মজাদার আর আকর্ষণীয় করে তোলা হচ্ছে।
কিন্তু প্রশ্নটা হলো, এই পুরো সিস্টেমটাটি কিভাবে কাজ করে? মানে এর পেছনে কি কি জিনিস আছে যা আমাদের শেখার অভিজ্ঞতাকে এতটা বদলে দিচ্ছে? চলুন এবার একটু গভীরে গিয়ে ব্যাপারটা বোঝা যাক।
দেখুন, এগুলোই হলো মাল্টিমিডিয়া শিক্ষার ছটা মূল স্তম্ভ। এখানে কিন্তু শুধু অডিও বা ভিডিও লেকচারই নেই, এর সাথে থাকছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, যা পুরো বিষয়টাকে সুন্দর করে গুছিয়ে দেয়, ডাউনলোডের জন্য PDF নোটস থাকছে, আর যে কোনো ডাউট ক্লিয়ার করার জন্য রয়েছে ইন্টারঅ্যাক্টিভ চ্যাট মডেল। মানে এই সবকিছু একসাথে মিলে একটা কমপ্লিট লার্নিং ইকোসিস্টেম তৈরি করছে।
ব্যাপারটা বেশ দারুণ, তাই না? কিন্তু এখন মনে হতেই পারে যে এটা কাদের জন্য? মানে স্কুলের ছাত্রছাত্রী, নাকি কলেজের স্টুডেন্ট, নাকি যারা শিক্ষক হতে চান? ঠিক কারা এর থেকে লাভবান হতে পারে? চলুন সেটাই এবার দেখে নেওয়া যাক।
এর পরিসরটা কিন্তু সত্যিই বিশাল। দেখুন, স্কুলের ক্লাস 5 থেকে শুরু করে একদম পোস্ট গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত সবার জন্য কোর্স ডিজাইন করা আছে। শুধু তাই নয়, যারা ভবিষ্যতে শিক্ষক হতে চান তাদের জন্যেও রয়েছে ডিএলএড এবং স্পেশাল বিএডের মতো ট্রেনিংয়ের ব্যবস্থা। তার মানে শেখার জার্নির কোনো স্টেজেই কেউ একা নয়।
আর সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? এর ফ্লেক্সিবিলিটি। মানে নিজের সুবিধা মতো অনলাইন বা অফলাইন যে কোনোভাবেই ক্লাস করা যাবে। তার মানে হলো এখন শেখাটা হবে নিজের সময় আর নিজের সুবিধা অনুযায়ী, কোনো ধরাবাঁধা নিয়মের ব্যাপারই নেই। তো এত কিছু জানার পর মনে প্রশ্ন আসতেই পারে যে আচ্ছা, শুরুটা করব কিভাবে? মানে সাফল্যের দিকে প্রথম পা বাড়াতে হলে বা এই ডিজিটাল অঙ্গনে যোগ দিতে হলে ঠিক কি করতে হবে?
শুরু করার রাস্তাটা কিন্তু একদম সহজ। ভর্তি বা অন্য যে কোনো তথ্যের জন্য এই যে স্ক্রিনে নম্বরটা দেওয়া আছে, 9734640570, এখানে একটা হোয়াটসঅ্যাপ বা মেসেজ করলেই হবে। আর যারা অফলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে চান তাদের জন্য সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত সময় খোলা থাকছে।
শেষ কথা হলো, মেসেজটা খুব পরিষ্কার। পড়াশোনাকে আর বোঝা ভাবার দিন কিন্তু শেষ। এখন একে আনন্দময় আর আকর্ষণীয় করে তোলার সুযোগ একেবারে হাতের মুঠোয়। তাই সাফল্যের এই নতুন পথে হাঁটতে হলে আজই যুক্ত হওয়া যেতে পারে।